শুধু কৃষ্ণনগর নয়, কৃষ্ণনগরের আশপাশে যতগুলো বিধানসভা কেন্দ্র রয়েছেন প্রায় টোটালটাই হচ্ছে মতুয়া উদ্বাস্তু অধ্যুষিত এলাকা। ফলে সকাল থেকে নাচ গান করতে করতে, ডঙ্কা কিষান নিয়ে হরিনাম করতে করতে তারা মাতোয়ারা হয়ে সেখানে দলে দলে ভিড় করেছিলেন আজকে নরেন্দ্র মোদীর সভায়। বুকে একটা আশা নিয়ে যে আজকে নরেন্দ্র মোদী হয়তো আমাদের CAA NRC নিয়ে, মানে CAA নিয়ে, আমাদের নাগরিকত্ব নিয়ে কিছু কথা বলবেন, কিন্তু সেগুড়ে বালি। তিনি একটা শব্দ উচ্চারণ করেনি। যেই মতুয়াদের গড়ে, কৃষ্ণনগরের মতো জায়গায় সেই মতুয়াদের গড়ে গিয়ে তিনি বসেছেন, সেখানে তাদের কথাই নেই সেই বক্তব্যে। ফলে বহু মানুষ আশাহত হয়ে বাড়ি ফিরছেন। কিছুটা মানে আশাভঙ্গ তো সব থেকে বেশি হয়েছেন শান্তনু ঠাকুর আর অসীম সরকার। আমি বারবার বলছিলাম, দেখুন বাংলাদেশ থেকে এসেছে প্রায় 2 থেকে 2.5 কোটি বা 3 কোটি মানুষ, যাদের সংখ্যাটা এই মুহূর্তে প্রায় 5 কোটির কাছে। এবার সেই মানুষগুলোর ভোটের আগে কয়েকদিনের মধ্যে সবার নাগরিকত্ব হয়ে যাবে যারা 2014-র আগে এসছেন বলে যে বাতেলাবাজি, এটা আমি বহুবার বলেছিলাম যে এটা সম্ভব নয়, অঙ্কের হিসাবেই সম্ভব নয়। একটা মানুষের অ্যাপ্লিকেশন দেওয়া তার 1 মাস লেগে যাবে ভেরিফিকেশনে, কম করে যদি ধরি। এটা নাগরিকত্বের ইস্যু, এমন কোনো ইস্যু নয় যে অনলাইনে ফর্ম ফিল আপ করলাম, দুদিনের মধ্যে সার্টিফিকেট রেডি হয়ে গেল, বাই পোস্টে প্যান কার্ডের মতো বাড়ি চলে এলো। এতটা সহজ তো নয়। আর আইনের ভিতরে এরকম সহজ পদ্ধতি কিছু নেই যে আপনি ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে একটা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিলেন, আপনার সিটিজেনশিপ সার্টিফিকেট চলে এলো। এরকম কোনো অপশানও নেই এই আইনের ভেতরে। এই আইনে আছে 3টি দেশ, 6টি ধর্ম, ধর্মীয় কারণে নির্যাতিত এবং পাসপোর্ট ফরেন অ্যাক্টের ছাড়, তাহলে ইল্লিগাল নয়, নাগরিকত্ব দূরের ব্যাপার, ইল্লিগাল নয়। তারপর ইল্লিগাল থেকে আপনি লিগাল হবেন, লিগাল থেকে আপনি নাগরিকত্বের জন্য আবেদনের যোগ্যতা অর্জন করবেন এবং অ্যাপ্লাই করবেন, সেটা যদি অ্যাপ্রুভাল হয় তারপরে গিয়ে আপনি নাগরিকত্ব সার্টিফিকেট পাবেন। লম্বা রাস্তা। বিজেপি গত 5 বছর ধরে সময় নষ্ট করে করে ঠিক নির্বাচনের আগে এসে আবার যখন সুরসুরি দেওয়া শুরু করলো, তখনই বুঝেছিলাম যে এটা বাতেলাবাজি, ভাওতাবাজি। আবার মতুয়াদের সামনে বড় সড়ো একটা লম্বা বাঁশ, যেটা কদিন আগে আধার কার্ড বাতিলের সময় যে চিঠিতে লেখা হয়েছিল যে আপনি বিদেশি, তার জন্য আপনার আধার কার্ড বাতিল করা হচ্ছে, আপনার ভারতবর্ষে থাকার বৈধ কোনো কাগজপত্র নেই, অর্থাৎ আপনি বিদেশি, তার জন্য আপনার আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। তখনই আমরা বলেছিলাম যে এটা হচ্ছে ট্রেলার, আপনারা এটা নিয়ে আন্দোলন করুন, চিৎকার করুন। বিজেপি বুঝে গেছে যে এরা একদম টু শব্দ করেনি, তার মানে এরপরে যখন আমরা বাঁশ দেবো তখনও টু শব্দ করবে না। এই জাতির গোমূত্র গোবর একদম পুরোপুরি শরীরে রক্তের বদলে গোমূত্র ঢুকিয়ে দেওয়া সম্ভব হয়েছে 100%, এবং মগজে ঘিলু বের করে গোমূত্র একদম 100% মতুয়া উদ্বাস্তুদের মধ্যে ঠিকঠাক ইমপ্লিমেন্টেশন হয়ে গেছে। ফলে এদের দ্বারা আন্দোলন বিক্ষোভ এগুলো কিছুই আর হবে না। ফলে যা করার তারা অলরেডি করে দিয়েছে 2014 থেকে আজ পর্যন্ত।
10 বছরে মতুয়াদের ব্রেন ওয়াশ করে সবকিছু মালমাসা বের করে গোমূত্র গোবর ঢুকিয়ে দেওয়া গেছে, এটা সাকসেস। যদি আমি তখনই বলেছিলাম, এই যে ট্রেলার, আধার কার্ড বাতিলের চিঠি, সরকারের ঘরে কিন্তু আপনি বিদেশি অবৈধ অনুপ্রবেশকারী লিস্টেড চিঠিতে কিন্তু সেটারই লক্ষ্য দেখা যাচ্ছে। আপনারা আওয়াজ তুলুন, বাটাম দিন, ধরে ধরে পেটান, আপনারা শোনেননি। যাই হোক, অন্তত মিনিমাম প্রতিবাদটুকু করতে পারতেন, সেটাও আপনারা করেননি। ফলে বুঝে গেছে বিজেপি, নরেন্দ্র মোদী, যে এই জাতির দ্বারা কিচ্ছু হবে না। এদেরকে যদি আমরা এনআরসি করে বুলডোজার দিয়ে ঘরবাড়ি উড়িয়ে দিয়ে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দিই, তাও এরা আন্দোলন করবে না। আপনাদের আমি দেখাই আজকে আমাদের যে গ্রুপটা বাঙালি বাঁচাও অভিযান, সেই গ্রুপে নিয়ে অলরেডি কিন্তু নাটক শুরু হয়েছে। আপনাদের আমি কয়েকটা নিউজের ছোট ছোট অংশ দেখাই।
আজকের প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের দিকেই সকাল থেকে আমরা নজর রেখেছিলাম। সেই বঙ্গ সফরে আজকে কি বলতে পারেন কৃষ্ণনগরে প্রধানমন্ত্রী সকাল থেকে সেই বিভিন্ন আলোচনা উঠে আসছিল, কিন্তু তার মধ্যেও যেটা দেখতে পেলাম আমরা বক্তব্যের মধ্যে CAA সম্পর্কিত কোনো বার্তা মিলল না। CAA নিয়ে কিছুই বললেন না প্রধানমন্ত্রী। CAA নিয়ে আশায় মতুয়া সম্প্রদায়, আমরা দেখেছিলাম সকাল থেকে মতুয়া সম্প্রদায়ের প্রচুর মানুষ আজকে ভিড় করেছিলেন প্রধানমন্ত্রীর সভায়। প্রধানমন্ত্রীর ভাষণে CAA নিয়ে কোনো মন্তব্য নেই। আমাদের সঙ্গে রয়েছেন নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি তুহিন দাস চন্দ্র, আমাদের চিফ রিপোর্টার, এবং তার পাশাপাশি কৃষ্ণনগর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পারাদীপ। আমি প্রথমে পারাদীপের কাছে একটু যাই। পারাদীপ, আমরা যে ছবি দেখতে পেলাম যে এই আজকের বক্তব্য, আজকে প্রধানমন্ত্রীর যে বক্তব্য তার দিকে নজর রেখেছিলেন প্রচুর মানুষ অবশ্যই। তার মধ্যে তুমি সকাল থেকে প্রচুর ছবি তুলে ধরেছো, তার মধ্যে আমরা দেখেছি প্রচুর প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ আজকে এসেছিলেন। এই মানুষ যারা এসেছিলেন তারা কতটা আশাহত, কেননা আজকে CAA সম্পর্কিত কোনো ঘোষণা নেই, কোনো মন্তব্য নেই, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ রাজ্য বিজেপি যারা এতদিন পর্যন্ত এই CAA নিয়ে বারংবার সুর চড়িয়েছে, তাদের বক্তব্য এই গোটা প্রসঙ্গে কি?
একদমই দেখো, সকাল থেকে যে কথাটা বলছিলাম যে শুধুমাত্র কৃষ্ণনগর নয়,
অধিক অনেক
ভোটের আগেই চালু হবে।
সেখানে প্রধানমন্ত্রী
তুমি জানো যে বিজেপি নেতাদের মুখে
আপনাদের দেখা এবার শান্তনু ঠাকুরের মন্তব্য সব থেকে লেটেস্ট। শান্তনু ঠাকুর কি বলেছেন এই নিয়ে, যখন সাংবাদিকরা ধরেছে তাকে, শান্তনু ঠাকুর কি বলেছে, মানে এই শান্তনু ঠাকুরের বক্তব্যটা হচ্ছে মেইন দেখানো।
শান্তনু ঠাকুর কিন্তু এই কথাটাই জোর দিয়ে বলে গেলেন যে এখনো সময় যায়নি এবং তিনি আশাবাদী বলে শুধু বলবো না, তিনি একরকম দৃঢ় প্রতিজ্ঞ যে এই CAA বা এনআরসি সেটা কিন্তু লোকসভা ভোটের আগেই হবে, এমন একটা কিন্তু আশার বাণী তিনি অন্তত পাচ্ছেন। তিনি অন্তত
একবার শুনবো, কিছুক্ষণ আগেই তোমার সঙ্গে তো কথা হয়েছে শান্তনু ঠাকুরের সেই বক্তব্য আমরা একবার শুনবো।
তাদের প্রত্যাশা ছিল কি? তাদের CAA যেটা ছিল সেটা তো হবেই, প্রত্যাশা নতুন কি ছিল সেটা তো বলেই দেওয়া হচ্ছে CAA হচ্ছে।
কিন্তু নরেন্দ্র মোদী তিনি এনআরসি নিয়ে বা CAA নিয়ে আজকের সভায় কথা বলেন।
না, উনি CAA নিয়ে ওনার ডিপার্টমেন্ট নয়, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডিপার্টমেন্ট, গৃহমন্ত্রীজির দপ্তর এটা। উনি এটা নিয়ে বক্তব্য রাখতে পারেন না without consent of him. CAA হচ্ছে, লোকসভার আগেই CAA হচ্ছে।
তুহিন রয়েছে আমার সঙ্গে নিউজ রুম থেকে। তুহিন, এই কৃষ্ণনগর ঠিক যেখানে সভা হচ্ছে,
সব থেকে বড় ব্যাপার হচ্ছে মজা লাগলো এখানেই, মানে সাংবাদিক জাস্ট এমন কিছু কড়া প্রশ্ন করেননি, তিনি প্রশ্ন করেছেন যে এখানে CAA নিয়ে কোনো কথাই হয়নি, অন্য সময় তো হেন কোনো মন্ত্রী নেই, আরে ইয়ে তো জাহাজ মন্ত্রী, জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তো সে CAA নিয়ে কথা বলতে পারে, অন্য অন্য যারা এমএলএ এমপিরা রয়েছে তারা বলতে পারে, বিজেপি সব নেতারা বলতে পারে, নরেন্দ্র মোদী এসে বলেনি, সেটাকে আবার কিভাবে ম্যানেজ করছে শান্তনু ঠাকুর, বলছে ওটা ওনার ডিপার্টমেন্ট নয়, প্রধানমন্ত্রী আবার ডিপার্টমেন্ট, প্রধানমন্ত্রী তো দেশের সমস্ত সমস্যার প্রধান ম্যানেজার তিনি, সবকিছু সমাধান তার হাতেই থাকবে। এতদিন নাগরিকত্ব নিয়ে CAA নিয়ে গলাবাজি করার পরে এখন মতুয়াদের গড় সেই নদিয়া কৃষ্ণনগরে গিয়ে যখন সভা করছেন, আর সেখানকার সব বেশিরভাগ মানুষ যারা এসছেন সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ, সকালবেলায় রীতিমতো মানে কি বলবো অনেক আনন্দ নিয়ে উৎসাহ নিয়ে নাচতে নাচতে ডঙ্কা বাজিয়ে নিশান নিয়ে তারা এসছেন, সেই মানুষগুলো তার মুখ থেকে CAA নাগরিকত্ব শব্দটা শোনার জন্য একবারের জন্য তারা মুখে উচ্চারণ করেনি। সেটাকে ম্যানেজ করার জন্য আবার সাংবাদিকদের বলছে ওটা তো নয় ইয়ের ডিপার্টমেন্ট না, ওটা তো হোম মিনিস্ট্রি ডিপার্টমেন্ট, ওটা অমিত শাহর ডিপার্টমেন্ট। আধার কার্ডটা কার ডিপার্টমেন্ট ছিল শান্তনুবাবু? আধার কার্ডে যে বিদেশি তকমা লাগানো হলো সেটা কার ডিপার্টমেন্ট ছিল? সেটাও অমিত শাহর ডিপার্টমেন্ট। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু ব্যাক ফুটে যাচ্ছে, যত সময় এগিয়ে আসে তত ব্যাক ফুটে যাচ্ছে। একটা সামান্য অঙ্কের হিসাব, আমি যুক্তির খাতিরে ধরে নিলাম যে 2014 সালের আগে সবাইকে তারা নাগরিকত্ব দেবে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে। কত সংখ্যা?
মোটামুটি ধরে নেন বাংলাদেশ থেকে এসেছে প্রায় 3 কোটির মতো, আমি 2.5 কোটি ধরছি, তাদের বাচ্চা কাচ্চা মিলিয়ে প্রায় 4.5-5 কোটি হয়ে গেছে। আমি অ্যাভারেজ 3 কোটি ধরছি। 3 কোটি মানুষের এক একজনের যদি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে এক মাস সময় লাগে, 3 কোটি মানুষের কতদিন সময় লাগতে পারে আনুমানিক একটা হিসাব করে দেখুন। কারণ এই CAA বিষয়টা এতটাই, নাগরিকত্ব বিষয়টা এতটাই জটিল যে মানুষটার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু কিন্তু যাচাই করে খুঁটিয়ে খুঁটিয়ে তদন্ত করে তারপরেই কিন্তু সে নাগরিকত্ব সার্টিফিকেট। আপনার একটা পাসপোর্ট করতে গিয়ে যে হ্যারাসমেন্ট হতে হয়, তার থেকে 10 গুণ বেশি হ্যারাসমেন্ট হচ্ছে এই CAA বিষয়টা, নাগরিকত্বের বিষয়টা। ফলে বুঝতেই পাচ্ছেন এই ভোটের আর মাত্র হাতে 1-1.5 মাস বাকি, তার মধ্যে দাঁড়িয়ে কদিন আগে খুব চড়ানো হলো এনআইএ সূত্র ধরে, এনআইএ সূত্র ধরে খবর পেয়ে গেছি এই মাসে চালু হয়ে যাবে, মার্চের সপ্তাহে চালু হয়ে। আমি কেন বলেছিলাম? আমি জানতাম যে নরেন্দ্র মোদী এখানে আসবে, তার আগে মতুয়ারা যাতে ক্ষোভে ফেটে না পড়ে, কোথাও প্রতিবাদ না করে, কোথাও কালো পতাকা না দেখায়, তার জন্য ইচ্ছাকৃতভাবে মোদী আসার আগে বাজারটাকে ঠান্ডা করা হলো। এই CAA নাগরিকত্ব মার্চের প্রথম সপ্তাহ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি করে এটা করে খুব প্ল্যানফুলি। আমি বিজেপি RSS এর প্রত্যেকটা পদক্ষেপ বুঝি, এরা কখন কি করবে, কবে কি প্রোগ্রাম নেবে, সব কিছু এদের আমি প্রত্যেকটা চাল চলন আগে থেকে বুঝতে পারি, কারণ আমি তাদের একদম মানে ডিএনএটা পর্যন্ত ভালো করে জানি। ফলে বারবার আমি যখন অ্যাডভান্স সবকিছু বলে দিই, অনেকে ভাবে আমি ফেক নিউজ বানাচ্ছি, আমি বেশি পণ্ডিত হয়ে গেছি, আমি বেশি জেনে গেছি। কিন্তু সব থেকে বেশি জেনে যায় তো অন্ধভক্তরা, মোদি ভক্তরা। যে আইন সারা দেশের মানুষ বোঝে না, সেটা একমাত্র অন্ধভক্তরা বোঝে, একমাত্র গদি মিডিয়া বোঝে। আর বিজেপি RSS কিছু চামচা ইউটিউব চ্যানেল আছে, শফিকুল মার্কা, তারা বুঝে যায়, কিন্তু সাধারণ মানুষ বোঝে না। কৃষকদের জন্য আইন হলে কৃষকরা বোঝে না, ড্রাইভারদের জন্য আইন হলে ড্রাইভাররা বোঝে না, ছাত্রদের জন্য হলে ছাত্ররা বোঝে না, শ্রমিকদের জন্য শ্রমিক বোঝে না। কিন্তু মতুয়াদের কিন্তু ঠিকমতো খাওয়ানো হয়েছিল। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে অঙ্কের খাতিরে আমি ধরে নিলেও 3 কোটি উদ্বাস্তুদের নাগরিকত্ব দিতে গেলে কয়েকশো বছর লাগবে, কয়েকশো বছর। ততদিন ওয়েট করবেন আপনারা? ততদিন আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড বাতিল করে দিয়ে, এনআরসি করে পেছনে লাথি মেরে দিয়ে, কিছু লোক বাংলাদেশের ডেটাবেজে যাদের নাম পাবে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়ে, মানে দেখা যাবে বাপ এখানে, মা বাংলাদেশে, সন্তান অর্ধেক এখানে অর্ধেক ওখানে, বউ এখানে, বউ বাংলাদেশে পাঠিয়ে দেবে বউকে, বা হাজবেন্ড বাংলাদেশে বউ এখানে, অবৈধ অনুপ্রবেশকারী, ফলে এখানে আর পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে আসতেও পারবে না সে।
এরকম একটা জঘন্য পরিস্থিতি, অমানবিক পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। তারপরেও মতুয়ারা দুহাত তুলে পাইয়া গেছি পাইয়া গেছি করে বোকার মতো, চার অক্ষরের বোকার মতো এখনো পর্যন্ত মোদি মোদি করে যাচ্ছে। আজকে যদি এখানে কৃষ্ণনগরে কালো পতাকা দেখাতো মতুয়ারা, যে কবে দিবি বল, কবে নাগরিকত্ব দিবি সেটা আগে বল এখানে, নাহলে আমরা পুরো এলাকা ঘিরে নেবো, এখান থেকে যেতে দেবো না, আগে লিখিত দে, আগে কবে দিবি সেটা বল। এরকম যদি কৈফিয়ত জারি করতে পারতো আজকে, তাহলে যদি কিছু কাজ হতো। তবে একটা জিনিস, ইলেকশন আর 1-1.5 মাস, ভোটটাকে যদি এই করে করে পার করিয়ে দিতে পারে, তাহলে মতুয়া উদ্বাস্তের জন্য লম্বা আছলা বাঁশ রেডি করে রেখে দিয়েছে, কিচ্ছু করবে না, ওর জন্য আলাদা লিস্ট প্রকাশ করবে না। হঠাৎ করে দেখবেন কোনোদিন প্যান কার্ডটা বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে দেখবেন ব্যাংক থেকে টাকা তুলতে পারছেন না, হঠাৎ করে দেখবেন ভোটার লিস্টে নাম নেই, আধার কার্ড বন্ধ, হঠাৎ করে দেখবেন আরে এই তো খুব সমস্যা হয়ে গেল, আমার তো ফোনটাও কাজ করছে না, নেটওয়ার্ক গায়েব, ইনভ্যালিড সিম কার্ড দেখাচ্ছে। যখন এটা হবে তখন এই দীপক বাবাজিকে মনে পড়বে আপনাদের। আমি এখনো বলছি, বিজেপির যদি কোনো রকম পোর্টাল বা কিছু একটা অ্যাপ্লিকেশন টাইপের কিছু বের করে, যদি ভুল করে আবেদন করেছেন তাহলে আপনি শেষ, ফিনিশ, আপনাকে বাঁচানোর ক্ষমতা কারণ নেই। যদি আবেদন না করেন তাহলে কিছুদিন হয়তো বেঁচে যাবেন, আন্দোলন করার সুযোগ পাবেন, কিন্তু যখনই আপনি মুচলেখা দিয়ে স্বীকারোক্তি দিয়ে দেবেন, শেষ, ফিনিশ, আপনাকে বাঁচানোর ক্ষমতা কারণ নেই। ওই জন্য বারবার বলছি, এখনো সময় আছে, 1.5 মাস টাইম আছে হাতে। এই 1-1.5 মাসের মধ্যে এমন কিছু খেলা দেখিয়ে দিন যাতে বাধ্য হয়ে কিছু একটা ব্যবস্থা করে। এর মধ্যে হয় নতুন বিল এনে পাশ করে 14-র আগে সবাইকে নাগরিকত্ব দিতে হবে, কারণ 2014 সালের 31 ডিসেম্বরের আগে যে ছাড়ের কথা বলা হয়েছে 2019 সালের এই সিএতে, সেই ছাড়টা আপনি পাননি। ওই ছাড়ের লিস্টে 31,313 জন আছে, তার মধ্যে আপনি নেই, তাহলে আপনি ভুলে যান। জেপিসির বোর্ডটা একটু পড়ে নিন, আপনি ভুলে যান, কারণ ওখানে এমন কোনো অপশান নেই যেখানে আপনি খাপ খেতে পারেন বা আপনার যোগ্যতাটা মিলছে ওখানে। ওই আইনের ভেতর আপনার যোগ্যতাই নেই কোনো রকম ধরনের কিছু করার। তবুও আপনাকে মগজ ধোলাই করে শান্তনু ঠাকুর, অসীম সরকার, গদি মিডিয়া, বিজেপি, আরএসএস মগজ ধোলাই করে আপনাকে, বিজেপি আছে হিন্দু।
2019 সাল থেকে আধার কার্ড বন্ধ, ভোটার লিস্ট থেকে রোজ ডি ভোটার লিস্ট বাড়ির গলির সামনে গিয়ে লাগিয়ে দিয়ে আসছে, আপনার ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হলো, কারণ আপনি নিজের নাগরিকত্ব প্রমাণ করতে পারেন। তারা হিন্দু নয়? ওখানকার হিন্দুর জন্য একরকম ট্রিটমেন্ট বিজেপির, আর আপনার জন্য কি মানে বিরিয়ানি, মোগলাই, এলাহি মিষ্টি বিতরণ করবে আপনার জন্য। ওখানে বাস দেবে, আর এখানে হিন্দুদের জন্য আপনার জন্য বিরিয়ানি, মোগলাই, মিঠাই, বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করবে। আমি জানি না, আমার মগজে এটা আমি কল্পনাই করতে পারি না যে মানুষকে মগজ ধোলাই করে এরকম ধরনের। একটা তো দেখেছি যে আরএসএস বিজেপি তাদের ওই ছোট ছোট যে ব্রাঞ্চগুলো আছে, বজরং দল, হিন্দু পরিষদ, আরএসএস এর বিভিন্ন হিন্দু সংহতি, এরকম টাইপের কিছু সংগঠন আছে, সেখানে অল্প বয়সী ছেলেদের মগজ ধোলাই করে জঙ্গি টেরোরিস্ট বানিয়ে দেয় তারা। তারা বললেই কোনো মোল্লাকে উড়িয়ে দেবে, কোনো দেশদ্রোহী তকমা দেওয়া হিন্দুকে হয়তো উড়িয়ে দেবে, কোনোদিন আমাকে উড়িয়ে দেবে, হ্যাঁ, কোনোদিন কোনো সুস্থ সবল মানুষ হাটে গিয়ে মসজিদে গিয়ে হামলা করে দেবে, মসজিদ ভেঙে গুড়িয়ে দেবে। এগুলো কি? আর একদলকে মগজ ধোলাই করে একদম মানে কি বলবো, গরু ছাগলের থেকেও নিস্তেজ বানিয়ে রেখে দিয়েছে, তারপরেও হয় না। গতকাল আরামবাগে একবারের জন্য বলেননি মতুয়াদের কথা, উদ্বাস্তুদের কথা। আজকে কৃষ্ণনগরে একবারের জন্য বললেন না, তারপরেও শান্তনু ঠাকুর বলছে এটা নরেন্দ্র মোদীর ডিপার্টমেন্ট নয়। তাহলে তোর ডিপার্টমেন্ট কোনটা? আরে গান্ডু, তোর ডিপার্টমেন্ট কোনটা? এতদিন ধরে চিল্লাচ্ছিস জাহান মন্ত্রী, তুই আবার ঠিকা নিয়েছিস কেন? তোর কি আধার কার্ড মন্ত্রী? ফর্ম ফিল আপ করিয়ে লোককে হ্যারাসমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বার অমুক তমুক দিয়ে টেকনিক্যাল প্রবলেম। আরে টেকনিক্যাল প্রবলেম তো ওয়েবসাইটের মধ্যে থাকে, কম্পিউটারের মধ্যে সীমাবদ্ধ থাকে। কাউকে বাড়িতে চিঠি দিয়ে জানায় তুমি বিদেশি, তোমার আধার কার্ড বাতিল করা হচ্ছে, ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে। মানুষকে একদম মূর্খ, মানে একদম চরম মূর্খ ভেবেছে। যাই হোক, একটা জিনিস বলি, এখনো সময় আছে, এখনো হাত পা একটু ছোড়াছুড়ি করুন, তাহলে কিছু হবে। না হলে ভোটের পরে আর কোনো সুযোগ কিন্তু নেই, ট্যাফু করার সুযোগ নেই। অসীম সরকার বলে দিয়েছে, আন্দোলন করবেন, পুলিশ মারতে মারতে নিয়ে যাবে বাড়িতে, এই জেলে ঢোকাবে, কারণ আপনি তো বিদেশি, আপনি একটা দেশে অবৈধভাবে ঢুকবেন আর সেখানে গিয়ে আন্দোলন করবেন, আমাকে নাগরিকত্ব দিতে হবে, দেবে না সরকার। এটা কি হরিঘোষের গোয়ালঘর নাকি? অসীম সরকার বলছে।
ফলে ভোটের পরে ভুলে যান, ভোটের আগেই যখন এই অবস্থা, আর গেছে কোথায়? কৃষ্ণনগর, নদিয়া জেলায় সব থেকে বেশি উদ্বাস্তুদের বাস, সেখানে গিয়ে কাতারে কাতারে মানুষ সেখানে গেছে মতো উদ্বাস্তুরা, সেখানে একবারের জন্য মুখ ফুটে বলেননি। আবার শান্তনু ঠাকুর সেটাকে ম্যানেজ করার জন্য টুপি দেওয়ার জন্য বলছে, এটা নরেন্দ্র মোদীর বিষয় না, এটা স্বরাষ্ট্র মন্ত্রকের বিষয়, অমিত শাহ বলবেন এই ব্যবসা নিয়ে। তাহলে এতদিন তোরা চিল্লাচ্ছিলি কেন? এতদিন নরেন্দ্র মোদী চিল্লাচ্ছিল কেন? তুই জাহাজমন্ত্রী হয়ে কেন ঠিকা নিয়েছিলি? নরেন্দ্র মোদী এত বছর ধরে বলছিল, কিছুদিন আগেও বলেছে CAA লাগু করে ছাড়বো, কারোর বাপের ক্ষমতা নেই আটকানোর। কর না, কে বারণ করেছে, কর। যাই হোক, কি আর বলবো, আমার এই সমস্ত মতুয়া উদ্বাস্তুদের দেখে মাঝে মাঝে দুঃখ হয়, মাঝে মাঝে রাগও হয়, মাঝে মাঝে ঘৃণাও করে। এটা মানুষের পর্যায়ে পড়ে না, মানে গরু ছাগল যে জীবজন্তুগুলো না, অবলা প্রাণী যাদেরকে বলি, মানে তাদের থেকেও নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে এরা, মেরুদণ্ডহীন হয়ে গেছে। এদের শরীরের রক্ত বলে কিছু না, মানুষের রক্ত বলে কিছু নেই এদের শরীরে, মগজে ঘিলু ফিলু নেই, সব কিছু খুবলে খেয়ে নিয়েছে বিজেপি আরএসএস। আর কিছু এজেন্ট শান্তনু ঠাকুর, অসীম সরকারের মতো এখনো মানুষকে টুপি দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। আজকে তো মঞ্চে সুযোগ পেয়েছিল শুধুমাত্র গান গাওয়ার জন্য। মানে এর অকাত, অসীম সরকারের অকাত হচ্ছে উনি লোককে নিজেকে হাস্যকর প্রমাণ করা। সেখানে মঞ্চে উঠে তিনি মানে সাহস হলো না জোর গলায় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে, মোদিজি আমাদের CAA দিতে হবে, কবে দিচ্ছেন সেটা ঘোষণা করে দিন এখানে, এটুকু বলার মতো যার বুকের স্পর্ধা নেই, ওই সমস্ত কবিয়াল এরা হচ্ছে কুনকি হাতি, মানে জঙ্গলি হাতিদের ধরার জন্য পোষা হাতি হয়, ওই কুনকি হাতি বলে এগুলোকে, ওই কুনকি হাতি মতুয়া উদ্বাস্তুদের সব এক জায়গায় এসে ধরার জন্য এই কুনকি হাতিদের ভাড়া করে রেখে দিয়েছে বিজেপি আরএসএস। আমি এখনো বলছি, হাতে কিন্তু সময় নেই। আর অঙ্কের হিসাব করুন না একটু, বলছি সারা ভারতবর্ষে প্রায় 5 কোটির কাছাকাছি উদ্বাস্তু, আমি 3 কোটি ধরলাম। 3 কোটি মানুষের নাগরিকত্ব যদি দিতে হয়, আমি 2019 বাদই দিলাম অঙ্কের হিসেবে, আমি ধরলাম হ্যাঁ ঠিক আছে, তারা সরকার ঘোষণা করলো আজ থেকে 2024 পর্যন্ত যারা এসছে সবাইকে নাগরিকত্ব দেবো, আমি যদি অঙ্কের হিসেবে ধরে নিই, আইন ফাইন ভুলে যান। একটা মানুষের অ্যাপ্লিকেশন র, আইবি, হোম মিনিস্ট্রি বা ডিআইবি বিভিন্ন রকম জায়গায় সেটা ভেরিফিকেশন হবে যে এই লোকটা সত্যি সত্যি কবে এসেছে না এসেছে, বাংলাদেশে কোথায় ছিল না ছিল, সেইগুলো প্রমাণ, তথ্য, তদন্ত সব কিছু করে অ্যাপ্রুভাল করতে বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সেটা স্ট্যাম্প করে আপনার কাছে সার্টিফিকেট ডিপার্টমেন্টে গিয়ে সার্টিফিকেট প্রিন্ট হয়ে আপনার কাছে আসতে অ্যাপ্রক্স মিনিমাম আমি যদি ধরি 1 মাস, এবার 3 কোটি মানুষের কতদিন লাগতে পারে? এবারে হচ্ছে আইনের কথায়, 2019 সালের আইনে 31,313 জনকে অ্যাপ্রুভাল দিয়েছে আইবি এবং র, হোম মিনিস্ট্রি। তারাই ওই আইনে নাগরিকত্ব পাওয়ার যোগ্য ঘোষণা করেছে। বাকি অলরেডি আপনাকে ভাবিয়েছে আপনিও পাবেন। তো আপনার ভাবনার সাথে আইনের মধ্যে তার প্রতিফলনটা কোথায় আছে? কোথায় লেখা আছে যে 2014 সালের আগে যারা অ্যাপ্লাই করেনি, পাসপোর্ট অ্যাক্টে ছাড় পায়নি, ধর্মীয় কারণ সে জানায়নি, ঠিক আছে, সে 6টা ধর্মের যে কোনো একটা, 3টে দেশের যে কোনো একটা, সেগুলো কিছুই করেনি, তা সত্ত্বেও তাকে নাগরিকত্ব দেওয়া হবে, এটা আইনের ভিতরে কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? আমাকে দেখান কোথায় লেখা আছে। আপনি ভেবে বসে আছেন যে আপনি এই আইন অনুযায়ী নাগরিকত্ব পাবেন, কোথায় লেখা আছে? 14 সালের 31শে ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে ভারতবর্ষে এসেছিল, 2000 মানে 3টি দেশ 6টি ধর্মের মানুষ, এই যে স্টেপ বাই স্টেপ যেগুলো রয়েছে এর মধ্যে কোনটায় আপনি খাপ খান? এখন যদি বলেন না ধর্মীয় কারণে নির্যাতিত হওয়ার প্রমাণ দেখাতে হবে না, তাহলে তো বলতে হয় শান্তনু ঠাকুর কয়েকদিন আগে, অসীম সরকার কয়েকদিন আগে সরাসরি বলছে যে ধর্মীয় কারণ ছাড়া যারা এমনি এসছেন তাদের নাগরিকত্ব দেব না, কারণ আইনে তো ধর্মীয় কারণে বলা আছে। তাহলে তো আজকে যদি নতুন করে বলা হয় ধর্মীয় কারণ প্রমাণ দেওয়ার দরকার নেই, তাহলে আইনটাই চেঞ্জ করে দিতে হবে। আইনে তো ধর্মীয় কারণ বলা হয়েছে, অন্য কারণ তো বলা হয়নি, আদার্স কারণ বলা হয়নি, ধর্মীয় এবং আদার্স কারণ তো বলা হয়নি। আপনি নিজের মতো করে আপনাকে যেরম যেরম বিজেপি নিজের নিজের ভাষায় আপনার মতন করে মিষ্টি, আপনি যে ভাষায় বুঝবেন সেই ভাষায় মিষ্টি মিষ্টি করে আপনাকে বুঝিয়ে দিয়েছে, কিন্তু সেই কথাটা আইনে কোথায় আছে, কোথায় লেখা আছে? যাই হোক, আমি বিষয়টা নিয়ে আর মানে আমার নিজেরই বিরক্ত লেগে যাচ্ছে, এই বিষয় নিয়ে আর কত মানুষকে বোঝাতে যাব। ফলে ভোটের পরে লম্বা বাঁশ খাওয়ার জন্য তৈরি থাকুন। তার আগে যদি ওই বাঁশটা এখন যেটা ছোটখাটো খেয়েছেন সেটাকে বের করে যদি ওটা কাজে লাগাতে পারেন, উপযুক্ত শিক্ষা দিতে পারেন, তাহলেই কিছুটা হলে কাজ হবে, নাহলে ভোটের পরে আপনি শেষ।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে দিন আর ভিডিওটা শেয়ার করুন। আমি জানি আপনি একটা ওই বলদ প্রাণী যেগুলো কি বলে যেন এগুলো, আবাল প্রাণী আর কি, যাই হোক, তার থেকেও মানে নিস্তেজ একটা, তো আপনার দ্বারা কিছু হবে না। ভিডিওটি শেয়ার করুন, এমন কারোর চোখের সামনে হয়তো ভিডিওটি পড়বে, দেখার পরে সে বুঝবে, সে হয়তো আপনার হয়ে ক্ষুদিরাম ভগৎ সিং হওয়ার চেষ্টা করবে। অন্তত ভিডিওটি শেয়ার করে দিন। হ্যাঁ, দেখি এবার কে কি প্রশ্ন করেছেন একবার দেখে নিই, বেশি লম্বা করব না। India sleep in world press desk, হ্যাঁ সেটাই, ওরা তো বলেই দিয়েছে ভোটের আগেই হবে CAA নিয়ে প্রধানমন্ত্রী কিছু বলেনি কেন, ভোট একবার জিতুক তারপরে বুঝবে ঠেলা। অভিজিৎ গেমিং লিখেছেন একদম ঠিক কথা বলেছে। শান্তনু বাবু, সাধারণ একটি ট্রেন উদ্বোধন হলেও রেলমন্ত্রী করেন, কতদিন? আচ্ছা, রেলমন্ত্রী উদ্বোধন না করে প্রধানমন্ত্রী কেন রেল উদ্বোধন করতে যায়? উনি কি রেলমন্ত্রী? খুব দারুণ প্রশ্ন করেছেন। শ্রী রাজা দেবনাথ লিখেছেন শান্তনু ঠাকুর মোদিজির থেকেও বড় নিজেকে মনে করে। গীতালি রয়, অ্যাবসলিউটলি রাইট দাদা। দীপকদা তোমার কথাগুলোর কোনো জবাব নাই, thanks thanks thanks. ভোটের দিন বিজেপি CAA ঘোষণা করবে, বাহ বাহ বাহ, তুমি পাগল হয়ে যাবে আর কিছুদিন পর, তোমার কথা থেকে মানুষ বুঝতে পারছে। আমি পাগল হব না ভাই, তোমার মতো অন্ধভক্ত গোমূত্র গোবরখোর আমি নই। আপনি তো বহুত চেষ্টা করছেন কিন্তু বুঝছে কই, কেন সিধা হবে না। যাই হোক, আমি ওরকম বলছি না। অসীম কুনকি হাতি নয়, খাকি হাতি। ও না, খাকি না, অন্য ওই ভাষায় লেখেন কৌশিক সেনগুপ্ত। জাকির মোল্লা লিখেছেন দাদা জেএনইউ কি হয়েছে একটু জানাবেন। সুবর্ণ কুমার বিশ্বাস লিখেছেন আবারও ভাওতাবাজি দাদা, আবার কি হবে, এবার কি হবে, ধন্যবাদ। রমেশ দাস লিখেছেন দেব আপনি যেভাবে আরএসএস যে ফ্যাসিস্ট রাজনীতির বিরুদ্ধে প্রথম থেকে ফাইট করছেন আপনাকে স্যালুট। বিজেপি এদের যেমন অন্য অর্ধব বানিয়েছে এরাও হয়েছে ঠিক। অরিবন্দ ব্যানার্জি লিখেছেন রেল প্রকল্প, হাইওয়ে টানেল থেকে শুরু করে যে কোনো ব্যাপারে সবুজ ফ্ল্যাগটা তাহলে কে দেখান, কে দেখান, 24-এ ভোট নিয়ে আবার টুপি দেবে। সেই ভারতবর্ষে যা কিছু উদ্বোধন হয়, মানে টয়লেট থেকে শুরু করে ওই রেল স্টেশন সবই কিন্তু, বা ট্রেন সব কিছু নরেন্দ্র মোদী উদ্বোধন করেন।
খালি CAA নিয়ে কথা বলা যায় না মতুয়াদের এলাকায় এসে। কিন্তু তার আগে পর্যন্ত গত সপ্তাহে আমি তখনই বলেছিলাম, এই যে নরেন্দ্র মোদী আসছে, যাতে মতুয়া উদ্বাস্তুরা প্রতিরোধ বা প্রতিবাদ না করে, তার জন্য কালো পতাকা না দেখায়, তার জন্য ইচ্ছা করে এই হাওয়াটা তৈরি করে নিল। সেটাই মিলে গেল। আমার কথা সবসময় মেলে। দাদা, মানুষ এখনো বুঝছে না, যেদিন সব শেষ হয়ে যাবে সেদিন বুঝবে। ঠিক। গ্যারান্টি বাবু আধার কার্ড বাতিল নিয়ে কিছু বললেন না। বিশ্বজিৎ মিত্র ভালো লিখেছেন, সব ব্যাপারে গ্যারান্টি দেন, তো CAA নিয়ে গ্যারান্টি কোথায়? আজকে সেই বক্তব্য শুনলাম না। সব ব্যাপারে বলছে, এমনকি কালকের একটা বক্তব্য শুনছিলাম, কি কর্মসংস্থান বাড়বে, বেকার যুবক যুবতীরা তারা চাকরি পাবে, তার গ্যারান্টি মোদী সরকার দিচ্ছে। হ্যাঁ, তো CAA নিয়ে গ্যারান্টির কথা আজকে কিন্তু শুনতে পাইনি। বলছি দাদা, লাইভ ডিস্টার্ব হচ্ছে সাউন্ডের। হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি এখানে ব্রডব্যান্ড লাইন উড়ে গেছে, ডাইরেক্ট ফোন থেকে যেরকম হচ্ছে 4G কানেকশনে একটু ডিস্টার্ব হবেই। নমস্কার দাদা, মথুরা এখন ঘুমাচ্ছে, মতবাদের ঘুম ভাঙতে হলে।